কিন্তু এ গ্রেড জমজমের ড্রেসের উপর ধামাকা দিচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, যেগুলি হচ্ছে এ গ্রেডের জমজম আপনাদেরকে দিয়ে যাব মাত্র 650 টাকা করে। একেবারে নিত্য নতুন ডিজাইন আসার সাথে সাথেই কিন্তু সবাই পাবেন, ঘরে বসে সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন হাতের মুঠোয়। ড্রেসে কিন্তু হচ্ছে জমজম সুইস কটন কিন্তু লেখা আছে। এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড হবে, তারপরে হচ্ছে ব্যাক সাইডটাও সুন্দর একটা ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা করে দেওয়া আছে। ওটা সবটার কিন্তু হচ্ছে এক কালারের মধ্যে পাবেন, ঠিক আছে। কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। ড্রেসের কিন্তু চমৎকার একটা ওনা থাকবে, সম্পূর্ণ কটন লাভারদের জন্য। আর ড্রেসের সাথে ধরে দেখাইলে আরও বেশি ভালো লাগে। এই ড্রেস আমরাই দিচ্ছি মাত্র 650। এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন থাকবে, সুন্দর একটা কালার পাবেন। তারপর হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, তারপর হচ্ছে ওনাটা চলে আসবে, চমৎকারভাবেই থাকবে ফ্রি সাইজের মধ্যে। যারা একটু হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলি খুব সহজেই অর্ডার করার সুযোগ আছে। আর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি শুধু আমরাই দিতে পারি এত কম প্রাইসের মধ্যে, আদারওয়াইজ কেউ দিতে পারবে না, ঠিক আছে, কেউ দেওয়ার সম্ভব না। এটাও কিন্তু মাত্র 650, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন। এটা কিন্তু টরে কালার। এই সময়টা একটু পার্টি প্রোগ্রাম অনেক আপুরাই যাচ্ছেন, তারপরে হচ্ছে ঘুরতে যাচ্ছেন দেশ গ্রামে, যে ভাইয়া লোনের মধ্যে যদি একটা থ্রি পিস পেয়ে যাই কমের মধ্যে, কাউকে গিফট করব, ঠিক আছে। গ্রামে যাবেন, একটা ড্রেস নিয়ে যাবেন গিফট করার জন্য। স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, একটু গ্রামে ঘুরতে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, লোনের ড্রেস একটা লাগে, ঠিক আছে। তার জন্য বলবো আপুরা একটা না 10টাও নিতে পারবেন, মাত্র 650। হচ্ছে ম্যাজেন্ডা কালার, হ্যাঁ ম্যাজেন্ডা কালারের মধ্যে নিত্য নতুন প্রিন্ট, খুবই ভালো লাগে। প্রত্যেকটার মধ্যে লেখা আছে dress, Zamzam Swiss cotton dress. Dhaka সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পাবেন, ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকার মধ্যে পাবেন। তো আমি বলবো হচ্ছে আপুরা এসে পরিবহন জননীর মাধ্যমেই প্রোডাক্টগুলি নিয়ে যান। কেন ভালো হয়, অনেক সময় পাঠাওয়ার লোক যে দাঁড়িয়ে থাকে আপনার বাড়ির সামনে, আপনি হয়তো বা ব্যস্ততার মাঝে আছেন, বাট প্রোডাক্টটা রিসিভ করতে পারতেছেন না। আর জননী, এসে পরিবহন, পাঠাও, সুন্দরবন এগুলোর মাধ্যমে নিলে কি হয়, যখন আপনি ফোন দিবে তখন আপনি না নিলেও বা 2 ঘন্টা পরেও আপনি চাইলে কিন্তু সুন্দরবন থেকে যেয়ে আনতে পারবেন, আপনি ফ্রিলি সময়গুলোর মধ্যে। তার জন্য বলবো যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে ভাই আমি 30 পিস নিব, আমি 20 পিস নিব, সেক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে নেওয়াটাই বেটার, চার্জও কম লাগে। অনেক সময় ফোনে লাইট ডিপ হতে পারে, বাট বাস্তবে কালারটা কিন্তু অ্যাকুরেট পাবেন। সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিয়ে যান। প্রত্যেকটা হচ্ছে গ্লেসিং কাপড়, পিওর কটনের মধ্যে, রং কস গ্যারান্টি চলে আসবে। কালারটা দেখেন, ড্রেসের শাইনিংটা দেখেন, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই থাকবে। লং হচ্ছে 48 প্লাস পাবেন, বডি কিন্তু হচ্ছে আপনার 80 প্লাসের মধ্যে পাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড় দিয়েছি, ড্রেসের ডিজাইন দিয়েছি, সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টাও দিয়েছি। ড্রেসের ওনাটা অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজেই ড্রেসগুলি পেয়ে যাবেন।